উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে একসাথে ৬৬ জন সহপাঠীর প্রাণ বাঁচালো মাত্র ১৩ বছরের এক বালক। খবরটি প্রকাশের পর থেকে সবার একটি মত, এ যেন মিনি সুপারহিরোর সাহসিকতার কাহিনী। ঘটনার পরে শহর জুড়ে চলছে তার জয় জয়কার। সাধারণ মানুষের চোখে সে এখন বাস্তবের নায়ক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ডেইলি মেলের একটি বিশেষ রিপোর্ট থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যের কার টার্মিনাল স্কুলের ৬৬ জন শিক্ষার্থী ক্লাস শেষে স্কুল বাসে বাড়ি ফিরছিল। সাধারণ দিনের মতোই সকলকে নিয়ে বাস চললেও মাঝপথে ঘটে বিপত্তি। হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন বাসের ড্রাইভার। তিনি তার আসনে স্থির থাকতে পারছিলেন না। এরপর ওই বাস চালক ভালো বোধ করছে না জানিয়ে স্কুলের কর্মকর্তাদের কাছে ভিডিও বার্তা পাঠান। এর মধ্যেই তিনি আরও অসুস্থ হয়ে আসনের মধ্যেই হেলে পড়েন। সিবিসি নিউজে প্রকাশিত বাসের সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, মুহূর্তে জ্ঞান হারিয়ে ফেলেন বাসের চালকটি। সে সময় গাড়িটি সড়কে এলোমেলোভাবে চলছে দেখেই বাসে থাকা শিক্ষার্থীরা আতঙ্কে চিৎকার করতে থাকে। তার হাত থেকে গাড়ির স্টিয়ারিং হুইল সরে যাওয়া মানেই দুর্ঘটনা প্রায় নিশ্চিত। কিন্তু তা হতে দেয়নি ১৩ বছরের ছোট্ট ডিলন ড্রিবস। ফুটেজে দেখা যায়, চালকের জ্ঞান হারানোর কয়েক সেকেন্ডের মধ্যেই ডিলন বুঝতে পেরে যায় তার অসুস্থতার কথা। চালক থেকে ৫ সিটের পেছনে বসেছিলেন শিক্ষার্থী ডিলন। সে সময় তাৎক্ষণিকভাবে সে ড্রাইভার সিটের সামনে এসে ব্রেক চেপে বাসটি থামিয়ে দেয়। প্রকাশিত ভিডিওতে আরও দেখা যায়, কয়েক সেকেন্ডের জন্য বাসটি ধীরে ধীরে চলতে থাকে। তাই কিন্তু ডিলন সাথে সাথেই বুঝতে পেরেছিল যে চালক অসুস্থ হয়ে পড়েছেন, আর তাই তিনি বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। সাহসী ছাত্র ডিলন তখন দ্রুত ব্রেক খুঁজে বের করে। এরপর নিজের ছোট্ট পায়ের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে শিপ ব্রেকিং ইয়ার্ডে বাসটিকে পার্ক করে। ছোট্ট ডিলন বাস থামিয়ে বসে থাকেনি, সাথে সাথে চিৎকার করে অন্যদেরকে জরুরি সেবা বিভাগে ফোন দিতে বলে। ডিলনের এই দ্রুততার কারণে তার সিদ্ধান্তে প্রাণ বেঁচে যায় তার ৬৬ জন সহপাঠীর। এদিকে শহরের কাউন্সিলের সদস্য বলেন, ডিলনের এই সাহসিকতার কাজ এখন তাদের কাছে এক অমূল্য দৃষ্টান্ত হয়ে গেছে। তার মতে, পুরো শহর এখন ওর জন্য গর্বিত। স্কুল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করে বলেন, শিক্ষার্থীদের নিয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথেই অসুস্থতা বোধ করেন চালক। এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। তবে ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটি ঘটেনি বলে জোর দাবি জানান কর্তৃপক্ষ। চালকের অসুস্থতার সাথে শারীরিক দুর্বলতা ব্যতীত অন্য কোনো কারণ নেই বলেও মত দেন তিনি। এদিকে ড্রিলনের এই কাজে শুধু শহরবাসী খুশিতে আত্মহারাই হচ্ছেন না, সন্তানের এমন সাহসিকতায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিলনের মা বলেন, এত কিছুর মাঝেও আমার ছেলের জীবনের কাছে এটি অন্যান্য দিনের মতোই আরেকটি নতুন দিন। তাকে নিয়ে যে কত মানুষ গর্বিত এ নিয়ে তার কোনো ধারণাই নেই। শেষ খবর পাওয়া পর্যন্ত বাস চালকের অসুস্থতার কারণ জানা যায়নি। তবে কর্তৃপক্ষের দাবি, গাড়ি চালানোর সময় অতীতে এমন পরিস্থিতিতে তাকে পড়তে হয়নি। ডেট্রয়েট থেকে প্রায় ৩০ মিনিট দূরত্বে ওয়ারিং শহরের অবস্থান। এই ঘটনার পর শহরের বাসিন্দারা ডিলনকে বীর হিসেবে আখ্যা দিয়েছেন।